আমার
লাস্ট আধ ঘন্টা ধরে তো খেয়েই চলেছো, মানে একটু থামালে দুটো কথা বলতে পারতাম।
কি করব? পেটে মা নিজে হাতে মিষ্টিগুলো তৈরি করেছি, খাবো না?
আরে তুমি কি এখন মানে সবটা খেয়ে ফেলবে? মাইকে সবাইকে জানিয়ে দাও যে সবটা খেয়ে ফেলবে কিনা।
ও মা খাবো না কি আমি? তুমি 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 টেস্ট করো না। আমি নিজে হাতে আমি নিজে হাতে বানিয়েছি।
না আমি আমি মিষ্টি আমি তুমি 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 নিজের হাতে বানিয়েছো?
হ্যাঁ নিজে হাতে বানিয়েছি তো খাবো না?
আচ্ছা, তো তুমি নিজের হাতে বানিয়েছো বলে সব কি একাই খেয়ে নেবে?
নিজে হাতে বানিয়েছি খাবো না?
নিজের হাতে বানিয়েছি, কিন্তু আমরা যে দুটো কথা বলতে চাইছিলাম একটু।
কথা বলছি তো।
তুমি মিষ্টি খেতে খেতেই কথা বলবে,
দেখো আমি কিন্তু বকবক করতে থাকলে থামি না। হ্যাঁ এমনিতেই আমাকে মা বলে মিঠাইয়ের এই এক দোষ, বকবক করতে থাকলে থামেই না। আর তারপর আশেপাশে উচ্চবাবু তো কোথাও নেই, উচ্চবাবু থাকলে এক্ষুনি আমাকে বকবে।
মানে বুঝে গেছি যে এই লাইফটা কিন্তু মিষ্টি খেতে খেতেই হবে, মানে এই লাইফে উনি থামবেন না।
দাঁড়াতে খেয়ে নি। না না না,
মিঠাই কি করে থামবে? মিঠাইয়ের সামনে মিঠাই যে মিষ্টি বানাতে খাওয়াতে খেতে এত ভালোবাসে,
মিঠাইয়ের স্পিড এবং হাতে পায়ে কন্ট্রোল নেই। এই একবার মিষ্টি তুলেছে মানে এখন জানি না কখন থামবে।
কোনো কন্ট্রোল নেই।
না কন্ট্রোল নেই।
আচ্ছা, কিন্তু কন্ট্রোলটা তো খুব সুন্দরই, মানে জামাটা এত সুন্দর আজকে পরেছো সোনার সংসার অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, এটা কেউ পরিয়ে দিয়েছে?
ইয়েলো, হ্যাঁ পরিয়ে দিয়েছে। Yellow is my favourite colour, one of favourite.
আচ্ছা আচ্ছা,
আমি খুব খুশি যে আমার ফেভারিট কালার আমাকে পরানো হয়েছে। ইনফ্যাক্ট আমার প্রোমো তো ফার্স্ট যে প্রোমোটা গেছে সেই প্রোমোটাও ইয়েলো কালারের শাড়ি পরেছিল, তো আমি খুব খুশি আবার আমি ইয়েলো পরেছি।
মিঠাই খুব খুশি। আচ্ছা, এই প্রথম তোমার সোনার সংসার অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, সেই অভিজ্ঞতাটা শেয়ার করো, যখন ঢুকলে, যখন এই অবধি এখন বসে মিষ্টি খেয়েই চলেছো, সেটা নিয়ে কিছু বলে ফেলো।
হুম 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 হুম। হ্যাঁ আমি এবছর সোনার সংসারের সদস্য হলাম, নতুন সদস্য। আমার সত্যিই ভীষণ ভালো লাগছে। প্রথম কথা জি বাংলাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমাকে মিঠাই তৈরি করেছে, মিঠাই ক্যারেক্টারটা দিয়েছে এবং অদ্ভুতভাবে মিঠাইয়ের সাথে আমার অনেক মিল আছে। সবাই আমাকে খালি বলে কি রে তুই মিঠাইয়ের মতো জেনে কি তোর কাস্টিংটা হয়েছিল? আমি বলি না। ওরা আস্তে আস্তে জানছে আমি একদমই মিঠাইয়ের মতন। অদ্ভুত কোইন্সিডেন্স এটা। খুব ভালো লাগছে কাজ করে, আর অসংখ্য মানুষের ভালোবাসা পাচ্ছি, এত তাড়াতাড়ি পেয়েছি এত ভালোবাসা, মানে এক্সপেক্ট করিনি সত্যি এত তাড়াতাড়ি এত ভালোবাসা পাবো। প্রথম উইকে আমাদের টিআরপি দশ ছিল, খুব খুশি আমি। আর এই উইকেও আমরা বেঙ্গল বেঙ্গল টপার বলছি, আমরা এই এই উইকেও স্লট লিডার হয়েছি।
ও আউটস্ট্যান্ডিং।
তো হ্যাঁ মানে আমি খুবই খুশি।
মিঠাই খুব খুশি এবং খোলা মনে সমস্ত কথা সবার সামনে বলেই যাচ্ছে, মিষ্টি খেয়েই যাচ্ছে।
গোপাল
I think I already love Mithai. Mithai তুমি এরকমই থেকো, যাই কোনো জীবনে এরকমই তুমি থেকো। আচ্ছা, রিয়েল লাইফে তুমি মিষ্টি ছাড়া আর কি খেতে ভালোবাসো?
মায়ের হাতের যে কোনো খাবার, যে কোনো ইন্ডিয়ান খাবার, বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
আচ্ছা,
আচ্ছা বলতে শুরু করলে কিন্তু শেষ হবে না, বলবো?
না না বলতে থাকো, তুমি বলতে থাকো।
মাটন বিরিয়ানি, পোলাও, মাটন কষা, আর হচ্ছে দই, রসগোল্লা, চকলেট, ডার্ক চকলেট অবভিয়াসলি, আর তারপর হচ্ছে আইসক্রিম।
আচ্ছা, ডার্ক চকলেট।
হ্যাঁ, আইসক্রিম আমি এত ভালোবাসি খেতে, যখন শীতকাল থাকে তখন আমি আইসক্রিম ইভেন আইসক্রিম খাই।
আচ্ছা, অসাধারণ।
তো ঠান্ডা লাগলেও আমি আইসক্রিম খাই, কেউ আমাকে আটকাতে পারে না।
আচ্ছা মিঠাই, তুমি এমনি মানে তুমি মিঠাই হিসেবে তোমাকে তো সবাই চিনেছে, এবার পার্সোনাল লাইফেও তোমাকে লোকে চিনতে চাইছে, তুমি মিঠাইয়ের মতন কোন কোন জায়গা একদম নও নিজের লাইফে?
হুম, শেষ করে নিয়ে যাবে মুখে মিষ্টি।
শেষ করে নি মিষ্টিটা।
মিঠাইয়ের মতন অনেক মিল আছে, মিঠাই জেদি, মিঠাই আত্মবিশ্বাস আছে প্রচণ্ড, ভীষণ পজিটিভ, এনার্জেটিক, এগুলো সব মিল আছে। একটা মিল নেই, সেটা হলো যে উচ্ছেবাবুকে যে, যে পরিমাণে মিঠাই ভয় পায়, আমার রিয়েল লাইফ উচ্ছেবাবু এলে কিন্তু সে আমাকে ভয় পাবে, কারণ রিয়েল লাইফে উচ্ছেবাবুর মতন রাগী আমি, সেটা আমাকে দেখলে বোঝা যায় না, বাট হ্যাঁ আমি ভীষণ রাগী।
আচ্ছা, সো বাড়িতে কি মোটামুটি তোমারই দাপট চলে?
না, বাড়িতে মায়ের দাপট চলে, বাড়িতে মায়ের দাপট চলে।
মায়ের দাপট চলে।
বাবা ছোটোবেলা থেকে মানে মা একটা এই, যদি আমি কোনো ভুল করেছি, মা আমার দিকে এইভাবে একটা, মায়ের খুব বড় বড় চোখ, মা আমাকে এইভাবে একটা তাকায়, আমি বুঝে যাই যে হ্যাঁ ব্যাস মাথা নিচু, আর আর হবে না কিছু, বাড়িতে গিয়ে মার পড়বে। আর আমার বাবা মাকে খুবই ভালোবাসে, আমার খুব ভালো লাগছে আজকে আমার এই জার্নিটার পিছনে সত্যি আমার বাবা মা, আমার ফ্যামিলির ফুল সাপোর্ট এবং তাদের আশীর্বাদে আমি আজকে এই জায়গায় রয়েছি, এবং দর্শকদের ভালোবাসে আজকে আমি এই জায়গায় রয়েছি।
আচ্ছা,
আশীর্বাদ করুন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আপনাদেরকে আরও এন্টারটেন করতে পারি, এটাই আশীর্বাদ করুন।
অসাধারণ। তো জি বাংলা সোনার সংসার এই গোটা পরিবারে তোমার ফেভারিট কাপল কারা?
উচ্ছে বাবু আর স্টুপিড মিঠাই
আচ্ছা, আর ফেভারিট যাকে সব থেকে দেখতে ভালো লাগে male actor?
Male actor, well সেটা কি উচ্ছে বাবুর নামটাই বলবো নাকি অন্য আর আর যারা আছে তাদের নাম?
অন্য বলতে পারো, উচ্চবাবু তো মানে অলরেডি।
যমুনা ঢাকি থেকে সঙ্গীত,
আচ্ছা, আর ফিমেল অ্যাক্টর যাকে মনে হয় নিজের কন্টেম্পোরারি?
শ্বেতা, শ্বেতাদি।
ওকে, অসাধারণ। সো ফাইনালি জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে সদস্য হতে পেরে এবং এই পিকনিক আমেজে আজ এখানে এসে যারা তোমাকে দেখছে, যারা তোমাকে চিনতে চায়, যারা তোমাকে আরো ভালোবাসতে চায়, তাদের কি বলবে?
সবাইকে এটাই বলবো, এভাবে ভালোবাসুন, এভাবেই আশীর্বাদ করুন যাতে আরও আরও বেশি করে এন্টারটেন করতে পারি।
হুম, বলো।
সবাইকে এটাই বলবো যে এভাবেই আরও আশীর্বাদ করুন, আরও ভালোবাসুন, যে আমার এইভাবে পথ চলায় সঙ্গী হন, আর এভাবেই যাতে এন্টারটেন করতে পারি আপনাদেরকে। আর কি বলবো, হ্যাঁ এভাবেই যাতে এন্টারটেন করতে পারি, আর কোনো কথা পাচ্ছি না, খিদে পেয়ে গেছে আমার খুব।
আচ্ছা, মিঠাইকে এদিকে আমরা মিষ্টিটা খেতে এবার দিই। কতক্ষণ মিষ্টি থেকে দূরে রাখবো মিঠাইকে বলুন তো?
হুম, আমি ভীষণ মিষ্টি খাই, আমি সেটেও মিষ্টি খাই, ইনফ্যাক্ট যত মিষ্টি আসে না আমি সব, আমি রোজ ভাবি একবার করে ডায়েট করবো, তারপর ভাবি না ঠিক আছে আমার ফিগার ঠিকই আছে, আমি আবার মিষ্টি খেয়ে নিই একটা, তারপর কাল থেকে দেখা যাবে।
আপনি এভাবেই হ্যাঁ হ্যাঁ খেতে থাকো।